ভাবে বিভাবিত হয়ে পুরবী লীলা স্মরণ মনন করি সহচরগণ সঙ্গে নিয়ে নদিয়ার মাঝে এসে সুরধুনি গঙ্গার তীরে আনন্দে বিভোর হলো। আনন্দে বিভোর হয়ে কি করছেন না খেলায়ে বিনোদ খেলা,
খেলায়ে বিনোদ খেলা,
আমার গোরা বনমালী
আহা খেলায়ে বিনোদ খেলা, আমার গোড়া বনমালী গো।
আজ পুলিনে বিহার করে যত ভকত মণ্ডলী, আমার গোটা
আমার পুলিনবি হারা দেখ যত ভক্ত মণ্ডলী গো।
আমার গোরা বিনোদ খেলা খেলছে, বিনোদ খেলা খেলছে। বিনোদ অর্থাৎ নূতন খেলা খেলছে, যে খেলা সত্য ত্রেতা দ্বাপর যুগে কখনো খেলেনি, সেই খেলা খেলছে আমার গৌর হরি। সেটা কোন খেলা? মহাজন বললেন, অনর্পিত চরিং চিরা করুণায় অবতীর্ণ কল সমর্পয়তু মুন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বসচিনন্দন।
রস শচীর নন্দন
সত্য ত্রেতা দ্বাপর যুগে যে খেলা কখনো খেলেনি, আমার গৌর নদিয়ার মাঝে এসে সেই খেলা খেলছে। সেটা কোন খেলা? না নিজে ভক্ত বেশ অঙ্গীকার করে, অর্থাৎ নিজে ভক্ত হয়ে ভক্ত সঙ্গে খোল করতাল সঙ্গে নিয়ে নদিয়ার পথে পথে হরিনামের খেলা খেলছেন। আর হরিনামের খেলা খেলতে খেলতে নামে প্রেমে বিভোর হয়ে গো প্রভু আমার ভক্ত মাঝে গড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি নিজে অঙ্গে মাখছেন। কেন নিজে চরণ ধুলি মাখছেন? চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন, আপনি আচরি ধর্ম জীবের শিখাই,
জীবের শিখা
আপনি না কইলে ধর্ম জীবেরে শেখানো না যায়।
শিখানো না যায়।
তাই তিনি চরণধুলি মাখছেন। আর একটা কারণ আছে, সেই কারণটা কি? দ্বাপর যুগে অর্থাৎ বৃন্দাবন লীলায় শ্রী গোবিন্দ আমার শ্রীমতী রাধারানীকে ডেকে বলেছিলেন, হে রাধে, নিত্য গোলক বৃন্দাবন হতে এই ভূ বৃন্দাবনে এসে আমরা লীলা করছি বটে, কিন্তু আমার তিনটি স্বাদ পূরণ হলো না। সেই তিনটি স্বাদ কি? কইছন তুয়া প্রেমা, কইছন মধুরিমা,
কই মধুরিমা
কইছন সুখে তিহ ভোর,
শোকে তুহাব
এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া না পাওল। হে রাধে, কইছন তুয়া প্রেমা, তোমার প্রেম কেমন? কইছন মধুরিমা, সে প্রেমের মাধুর্য কেমন? কইছন সুখে তিহ ভোর, তুমি আমাকে ভালোবেসে কি সুখ পাও? এই তিনটি স্বাদ আমার এই ব্রজলীলায় আস্বাদন হলো না। তাই এবার কি মনে মনে ভেবেছি জানো, এবার আমি কি করব? হে রাধে, তুয়া ভাব কান্তি ধরি, তুয়া প্রেমে গুরু করি, আমি নদিয়াতে করব উদয়।
উদা
হা রাধে হা রাধে বলি, লুটাইয়ে মাখিব ধুলি, এই বাঞ্ছা মোর মনে হয়। ওগো রাধে, আমি এবারে ভেবেছি এই ব্রজ ছেড়ে কালো বরণেতে লুকাইয়ে কি করব জানো? এবারে তেজি কালো বরণ করিব ধারণ, রাধে তোমার অঙ্গের কান্তি।
রাধে গো ও গো ও গো রাধে গো, ও গো রাধে, ও গো রাধে গো,
তেজি কালো বরণ,
তেজি কালো বরণ করিব ধারণা, রাধে তোর অঙ্গের কান্তি।
আহা তব নামে লয়ে কাঁদিয়ে কাঁদিয়ে ওগো রাধে অশ্রু জলে হব শ্রান্তি।
আমি তেজি কালো বড় করিব ধার, ও গো রাধে তোর অঙ্গের কান্তি। আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া আমি অশ্রু জলে হব শান্তি।
রাধে কেঁদে কেঁদে বেড়াইব,
কেঁদে কেঁদে বেড়াইব,
ব্রজ ছেড়ে ওই নদিয়ায় যেয়ে কেঁদে কেঁদে বেড়াইব।
আমি ব্রজ ছেড়ে নদিয়ায় যাব, কেঁদে কেঁদে বেড়াইব।
মুখে জয় রাধে জয় রাধে বলে কেঁদে কেঁদে বেড়াইব।
রাধে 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 বলে কেঁদে কেঁদে বেড়াইব।
তোমার প্রেম ঋণ শুধিবার লাগি আমি কেঁদে কেঁদে বেড়াইব।
তোমার প্রেম ঋণ শুধিবার লাগি আমি কেঁদে কেঁদে বেড়াইব।
যত কৃষ্ণ ভক্তের দ্বারে দ্বারে আমি কেঁদে কেঁদে বেড়াইব।
যত কৃষ্ণ ভক্তের
আহা রাধে কৃপা করো বলে,
আমি কেঁদে কেঁদে বেড়াবো,
আহা রাধে কৃপা করো বলে,
আমি কেঁদে কেঁদে বেড়াবো।
এই ব্রজ ছেড়ে ওই নদিয়ায় যেয়ে রাধে কৃপা করো বলে, ব্রজ ছেড়ে রাধে কৃপা করো বলে,
নদিয়ায় যাব, ব্রজ ছেড়ে নদিয়ায় যাব, আমি কেঁদে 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 বেড়াবো।
তাই মহাপ্রভু আমার ভক্তের দ্বারে দ্বারে ভক্ত মাঝে গড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখছেন। এই যে মহাপ্রভু আমার ভক্তের চরণ ধুলি মাখছেন, এই চরণ ধুলি মাখার ভাগ্য সকলের হয় না। মহাজন বললেন, ভক্তি পথে চলতে গেলে পাঁচটি কাঁটা আছে। সেই পাঁচটি কাঁটা কি? জাতি বিদ্যা মহতঞ্চ রূপ যৌবন এব চ। জাতি বিদ্যা, জাতি, আমি একজন উচ্চ জাতির মানুষ, আমি যে ওই নিম্নবর্ণের একজন সাধু, তার কাছে যে আমি তার চরণধুলি মাখবো, আমার জাতির গৌরব নষ্ট হয়ে যাবে। আমার প্রভু বললেন তার ভাগ্যে হবে না। মহতঞ্চ, সমাজে আমি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, আমার অনেক সম্মান, আমি যদি ওই রকম ভিক্ষা করা বৈষ্ণবের চরণধুলি মাখি, তাহলে আমার বিদ্যার গৌরব নষ্ট হয়ে যাবে। রূপ যৌবন এ বচ, যারা রূপবান রূপবতী, দেহে আছে যৌবন, অহংকারে ভরা মন, তারা যাত্রার পায়ে হাত দিয়ে চরণ ধুলি মাখতে পারে না। আমার প্রভু বললেন তাহলে তার ভাগ্যে এই প্রেমই মিলবে না। তাই বললেন যে জাতিবিদ্যা মহতঞ্চ রূপ যৌবন এ বচ, এই ভক্তিপথে চলতে গেলে এই পাঁচটি কাঁটাকে সমূলে উপড়ে ফেলতে হবে, তবেই ভক্তিপথে অগ্রসর হওয়া যাবে। সেই প্রভু আমার নিজে আচরণ করে আমাদের কলিজীবকে শিক্ষা দিচ্ছেন। তাই নিজে ভক্ত হয়ে ভগবান হয়েও ভক্তবেশ অঙ্গীকার করে ভক্ত মাঝে গড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখছেন আর আমাদেরকে শেখাচ্ছেন যে কলির জীব, তোমরাও ভক্ত চরণধুলি মাখো, তবেই তোমরা নামের কৃপা পাবে, ভগবানের কৃপা পাবে। সেই প্রভু আমার নদিয়ার মাঝে এসে সেই নূতন খেলা খেলছে। খেলা খেলিতে খেলিতে চেয়ে দেখলেন গগনে পানে আর বেলা নাই।
আরি বেলা নাই।
সবাইকে ডেকে বললেন পারিষদগণকে, দেখো চেয়ে দেখো গগনপটে আর বেলা নাই, এখনই ঘরে ফিরে যেতে হবে। প্রভু আমার তাই কি করলেন, পারিষদকে ডেকে বললেন, ওগো দিবায়ব দিবায়বসান হেরি, প্রভু ঘরেতে চলিল,
আবারি দিবয়ব চান হেরি ঘরেতে চলিলা।
জননী চরণে আসি প্রণাম করিল,
জননী চরণে আসি প্রণাম করিল,
আজি মায়ের চরণে প্রণাম করে।
মায়ের চরণে প্রণাম করে।
ত্রিজগতে যারে প্রণাম করে, সে মায়ের চরণে প্রণাম করে।
জগৎ জগে প্রণাম করে, মায়ের চরণে প্রণাম করে।
আমার গৌর হরিকে ত্রিজগতের লোক সবাই প্রণাম করে, দণ্ডবত করে। তিনি নিজে এসে মায়ের চরণে প্রণাম করছেন। প্রণাম করে কি বলছেন? মা, মাগো তুমি আমায় আশীর্বাদ করো মা,
আশীর্বাদ কর মা,
ওমায় আশীর্বাদ করো মা,
আশীর্বাদ করো মা,
যেন আমার কৃষ্ণ পদে মতি থাকে, আশীর্বাদ করো মা।
যেন কৃষ্ণ পদে মতি থাকে, আশীর্বাদ কর মা,
আমি যেন কৃষ্ণ ভজন করিতে পারি, আশীর্বাদ করো মা।
যেন কৃষ্ণ ভজন করিতে পারি,
শুধু এ জন্মে নাই, জন্মে জন্মে হরি হরি বল।
আশীর্বাদ জন্মে না জন্মে জন্মে, এ জন্মে না জন্মে জন্মে আশীর্বাদ করো, এ জন্মে না জন্মে জন্মে যে আমায় আশীর্বাদ কর মা।
মহাপ্রভু আমার মায়ের চরণে প্রণাম করে বলছে, ওমা তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন কৃষ্ণ ভজন করতে পারি, আমার যেন কৃষ্ণ চরণে মতি ভক্তি থাকে। এই জগতের কোনো সন্তান আজকাল আর মা বাবার চরণে প্রণাম করে না, তাদের মা বাবার আশীর্বাদ আর লাগবে না। তারা মনে করে যে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি বড় দরের চাকরি করি, বড় সার্টিফিকেট আছে পকেটে, আমার মা বাবার আশীর্বাদ লাগবে না। তারপরে তো আজকাল একটা ফ্যাশন হয়েছে যে মা বাবা যদি একটু বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তাদেরকে রেখে আসে কোথায়?
অনাথ আশ্রমে
বৃদ্ধাশ্রমে রেখে আসে। আমার মহাপ্রভু তা করলেন না। আমার মহাপ্রভু মায়ের চরণে দণ্ডবত প্রণতি করে বলছে, মা তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন কৃষ্ণ ভজন করতে পারি। শচীমা বলছে, কে রে তুই আমাকে প্রণাম করিলি?
নিমাই বলছেন, মা তুমি আমায় চিনতে পারলে না, আমি তোমার নিমাই। নিমাই, আমার নিমাইয়ের তো সোনার বরণ, এ তো দেখি ধুলাই ধূসরিত বরণ। আমার নিমাইয়ের সোনার অঙ্গে এমন করে কে ধুলা দিয়েছে এই নদিয়ার মাঝে? তার কি একটু প্রাণে মায়া হলো না? তার কি নয়ন ছিল না? এমন সোনার নিমাইয়ের অঙ্গে এমন করে ধুলা দিয়েছে। নরহরিকে মা ডাক দিয়ে বললেন, নরহরি, নরহরি, তুই তো প্রভাত বেলায় এসে বলেছিলি মা তোমার নিমাইকে দাও, আমরা নগরে হরি নামের খেলা খেলতে যাব, আমি সদা সর্বক্ষণ তোমার নিমাইয়ের পাশে পাশে থাকব। তুই কি আমার নিমাইয়ের পাশে ছিলি না নরহরি? তুই পাশে থাকতে আমার নিমাইয়ের সোনার অঙ্গে এমন করে কে ধুলা দিয়েছে? নরহরি করজোড়ে বলছেন, ওমা, তোমার সোনার নিমাইয়ের যে এমন ভুবন ভোলানো রূপ, যে রূপ দেখলে যোগীজনার যোগ ভুলে যায়, কত মুনিজনার ধ্যান ভেঙে যায়, কত কুলবতী তাদের কুল থাকে না, তারা কুল হারায়ে হা গৌর বলে গৌর চরণে বিকায়ে যায়। সেই বদন পানে চাইলে কি কেউ ধুলা দিতে পারে মা? মা বলছেন, নরহরি, তাহলে আমার নিমাইয়ের অঙ্গে ধুলা লাগলো কি করে? নরহরি যোগ করজোড়ে বলছেন, ওমা, তোমার নিমাইয়ের অঙ্গে কেমন করে ধুলা লাগলো জানো? নগরে যখন হরিনাম কীর্তন করছিলাম,
করছিলাম,
তোমার নিমাই হরিনাম করিতে করিতে
করিতে করিতে
নামে প্রেমে বিভোর হয়ে ভক্ত মাঝে গড়ি দিয়ে ওই ভক্তের চরণে ধুলি নিজেই অঙ্গে মেখেছে মা। আরো কি বলছে জানো মা? বলছে, আমি যে লাগি ব্রজ ছেড়ে নদিয়ায় এসেছি, সেই আশা আমার আজ পূরণ হলো। এবার শচীমা বলছেন, নরহরি, আমার নিমাইকে আমি আর নগরে হরিনাম করতে যেতে দেব না। নরহরি বলছেন, মা, তোমার নিমাই তো হরিবলা পাখি, সে তো হরিনাম না করে থাকতে পারে না, কেমন করে তুমি তাকে ঘরে আটকে রাখবে? শচীমা বলছে, কেন? আমি খোল করতাল কিনে দেব, আমার নিমাই ঘরে বসে হরিনাম করিবে।
হরিনাম
আমি প্রাণ ভরে শুনব। নরহরি বললেন, মা বেশ, তুমি তোমার নিমাইকে ঘরে আটকে রাখবে, খোল করতাল কিনে দেবে। তুমি কি জানো তোমার নিমাই যখন নগরে হরিনাম করে, সে তো হরি বলা পাখি, কৃষ্ণ নাম করে হরি বলে, হরিনামে করিতে করিতে তারই যখন কৃষ্ণ প্রেমের উদ্দীপনা হয়, তখন কি করে জানো? সম্মুখে যদি কোনো ভক্ত না পায়, যদি কোনো ভক্তকে বুকে জড়িয়ে ধরতে না পারে, তোমার নিমাই স্থির থাকতে পারে না। মা বলছেন, নরহরি তাতে কি হয়েছে? আমার নিমাই যখন ঘরে বসে হরি নাম করবে, আমি মা হয়ে নিমাইয়ের সম্মুখে বসে হরি নাম শ্রবণ করিব।
শ্রবণ করিব।
আমার নিমাই যখন কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়ে যাবে,
হয়ে যাবে,
তখন আমি কি করব জানিস নরহরি? আমার নিমাই যখন উন্মাদ হয়ে যাবে, আমি মা হয়ে আমার নিমাইয়ের কণ্ঠ জড়াইয়ে ধরে আমরা মাতা মাতা পুত্রী একই সাথে কাঁদিব।
আমরা মাতা মাতা পুত্রে
হরি বল হরি বল।
একই সাথে কাঁদিব।
আহা কণ্ঠ ধরা কণ্ঠ ধরা ধরি করে আমরা মাতা পুত্রে একই সাথে কাঁদিব।
আমরা কণ্ঠ দ্বারা ধরাধরি করে, আমরা মাতা পুত্রে একই সাথে কাঁদিব।
হা কৃষ্ণ গো গোবিন্দ বলে মাতা পুত্রে সাথে কাঁদিব।
কৃষ্ণ গোবিন্দ আমরা মাতা পুত্রে সাথে কাঁদিব।
আমার নিমাই কাঁদিবে আর আমি কাঁদিব, কণ্ঠ ধরা ধরি করে।
আমার নিমাই
কাঁদবে আর কাঁদিব।
আমি কাঁদিব।
হা কৃষ্ণ গোবিন্দ বলে নিতাই গৌর হরি হরি বল।
কণ্ঠ ধরা ধরি করে নিমাই কাঁদবে আর
গোবিন্দ বলে।
আমরা মাতা পুত্রে দুজনাই কাঁদিব।
এবার শচীমা আমার নিজের অঞ্চল দিয়ে আমার গৌর হরির অঙ্গের ধুলা ঝাড়ছে। বৈষ্ণব কবি হেন লীলা দর্শন করে বলছেন, ওমা, তুমি যে তোমার নিমাইয়ের অঙ্গের ধুলি ঝাড়ছ, এই ধুলি তুমি ফেলবে কোথায়? একে বৈষ্ণবের চরণ ধুলি, তাহে তোমার নিমাইয়ের অঙ্গ স্পর্শ পেয়েছে, এই ধুলি তুমি ফেলবে কোথায়? ওমা, তুমি ধুলি যদি ফেলতেই চাও, চেয়ে দেখো এই জগৎ মাঝে আমি মাথা পেতে দাঁড়াইয়ে আছি,
মাথা পেতে দাঁড়ায়ে আছি,
মাথা পেতে দাঁড়াইয়ে আছি,
মাথা পেতে দাঁড়ায়ে আছি,
ওই ধুলি আমার মাথায় ফেলো, মাথা পেতে দাঁড়াইয়ে আছি,
ধুলি আমার মাথায় ফেলো,
ওই ধুলি মেখে জনম ধন্য হবে, ধুলি আমার। হরি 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 বল।
ধুলি পেয়ে জন্ম ধন্য হবে, ধুলি আমার মাথায় ফেলো, ধুলি আমার মাথায় ফেলো।
এবারে ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভা,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব,
এ রাধা মোহনে তছু পদ কুরুয়া,
এ রাধা মোহনে পদ করত হিয়া, এ রাধা মোহনে পদ করত হিয়া,
দাঁড়ায়ে আছি মা,
দাঁড়ায়ে আছি মা,
দাঁড়ায়ে আছি মা,
দাঁড়ায়ে আছি মা,
ওই ধুলা মাখা গৌর নেব, দাঁড়ায়ে আছি মা।
দাঁড়ায়ে আছি মা।
ওই ধুলা মাখা গৌর নেব দাঁড়ায়ে আছি মা।
ধুলা মাখা গৌর
আহা গৌরের সঙ্গী হব, ধুলা মাখা গৌর নেব, গৌরের সঙ্গী হব। হরি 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 বল।
ধুলা মাখা গৌর
ধুলা গৌরের সঙ্গী হব দাঁড়ায়।
আছি মা।
সর্ব ভক্ত শ্রোতা চরণে করি আমি কোটি কোটি নমস্কার। সবে মিলে কৃপা করি চরণ ধুলি দেহ মস্তকে আমার। বৈষ্ণবের কৃপা বিনা কৃষ্ণ ভক্তি লাভ হয় না, তাই বৈষ্ণবের ধুলি আমি করি যে কামনা।